ছেলে মেয়ের কাছে যাব না,
যাবেন? একটু আমার দিকে তাকাই কথা বলেন, যাবেন না?
যাব না,
কেন যাবেন না? বাজান, আপনার সন্তান, আপনি যাবেন না কেন বলেন তো?
যাব না, আপনি এমনিই যাব না,
তাদের পর অনেক রাগ, অভিমান, অনেক রাগ।
অনেক রাগ নাই।
হ্যাঁ।
আমি গত বুধবার দিন সন্ধ্যার সময় আমাদের জয়দেবপুর থানা এলাকার কিছু বৈষম্য বিরোধী এই স্টুডেন্ট আমার কাছে সংবাদ নিয়ে আসে যে আমাদের থানার পশ্চিম দিকে একটি গজারি বনের ভিতরে ষাট ঊর্ধ্ব একজন বৃদ্ধ অচেতন অবস্থায় পড়ে আছে, তার শরীরে মশামাছি কিলবিল করতেছে, পোকা আসছে শরীরে এবং মলমূত্র ত্যাগ করে পড়ে আছে, তার কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। তো সংবাদ পাওয়ার পরে বিষয়টি আমি আমাদের জয়দেবপুর ইউনো মহোদয়ের সাথে বিষয়টা অবহিত করি, সমাজসেবা অফিসারের সাথে যোগাযোগ করি। তাদের লোকবল এবং বিভিন্ন ঘাটতির কারণে তাৎক্ষণিক তাদের ব্যবস্থা নেওয়াটা অনেকটা হিমশিম খেতে হচ্ছিল। পরবর্তীতে আমি বিষয়টা আমার গাজীপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার মহোদয়ের সাথে আলোচনা করি এবং পুলিশ সুপার মহোদয়ের সাথে আলোচনা করে বিষয়টা অবহিত করি। পরবর্তীতে আমার একটা টিম পাঠাই এস আই আজিজুর রহমানকে, সেখানে যে আমাকে অবহিত করলো যে স্যার এই ভিকটিমের এখানে আমাদের কিছু যাতায়াত করা যাচ্ছে না স্যার, খুব গন্ধ। পরে এলাকা থেকে আমরা সুইপার ডেকে নিয়ে আসি, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাপড় চোপড় পরিয়ে আমরা আমরা তাজউদ্দিন সরকারি হাসপাতালে ভর্তি করি এবং তার পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য চেষ্টা করি। তার পরিবারের কোনো খোঁজখবর নিতে পারছিলাম না। বৃদ্ধ তার কোনো পরিবারের সাকিব চাচা, ওনাকে আসলে আমার বাবার চোখে দেখি। দু হাজার বাইশ সালে আমার বাবা করোনায় মারা গেছে। অনাহারে অর্ধাহারে বিনা চিকিৎসা একটা লোক মারা যাচ্ছিল। পরে বৃহস্পতিবার দিন আমি সন্ধ্যায় হাসপাতালে যাই। হাসপাতালে যাওয়ার পরে বৃদ্ধ এমনভাবে মানে চাহনি, সেটা মনে হচ্ছে যে তার কোনো ছেলে অথবা তার কোনো পরিবারবর্গ তাকে দেখতে আসছিল। বুধবার দিন রাত থেকে বৃহস্পতিবার দিন বিকাল পর্যন্ত তার কাছে কোনো লোক আসছিল না, ফ্লোরে শুয়েছিল, বিনা এই চিকিৎসারত ছিল। পরবর্তীতে আমি তার বুকে জড়িয়ে ধরলাম, কথা বললাম, কিছু ফলমূল নিলাম, আর্থিকভাবেও খোঁজখবর নেওয়ার জন্য কিছু ই রাখলাম, নার্সের সাথে তার চিকিৎসার বিষয়ে ফাইল নিলাম, কথা বললাম। পরে আমি ফাইলটা নিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বেশি অপেক্ষা করলাম। ওখানকার ইউনিটে যে ডাক্তার আছেন তিনি একটা ওটিতে ছিলেন, সার্জারি ইউনিট। ওটি থেকে আসার পরে তার সাথে কথা বললাম, যে বললো তার প্রস্রাবের দীর্ঘদিনের একটা সমস্যা, সেটার চিকিৎসা হবে এবং তার নিউরোলজির সমস্যা আছে। কালকেও তার খোঁজখবর নিছি, আজকে হাসপাতালে খোঁজখবর নিলাম, সেখানে সমাজসেবার অধিদপ্তরের লোকজনও গেছেন। আজকে তাকে সার্জারি ইউনিট থেকে নিউরোলজি ডিপার্টমেন্টে স্থানান্তর করছে এবং পরবর্তীতে তাকে ইউরো ইয়েতে নিউরোলজিতে নেওয়া হচ্ছে, ইউরোলজি থেকে নিউরোলজিতে নেওয়া হবে। আমাদের মেসেজটা হলো সাধারণ সারা বাংলাদেশের লোকজনের প্রতি, একজন পিতামাতা সারা জীবন তার কষ্টে অর্জিত টাকা দিয়ে হাড় ভাঙ্গা পরিশ্রম করে ছেলে মেয়েদের মানুষ করে, চাষি যেমন ফলমূলের গাছ লাগায় ওটা থেকে ফল খাওয়ার জন্য, আমাদের জীবনে পিতামাতারা বৃদ্ধকালীন সময়ে আমাদের কাছ থেকে একটা মেন্টাল সাপোর্ট এবং শেষ আশ্রয়স্থল হিসেবে তারা মনে করে। কিন্তু এই বৃদ্ধ সাকিব আলী তার পরিবার থেকে কিছুই পাননি। তার এক মেয়ে রুবি বাড্ডায় থাকেন, আর বড় মেয়ে ববি কুমিল্লায় থাকেন। তারা পুরো পরিবারই স্বাবলম্বী। ছেলে মহসিন, সেও দু বোনের ব্যবসায়িক সচ্ছলতার কারণে সেও ব্যবসায়ী হয়ে উঠেছে। তারা পুরো পরিবারই তাকে আরও একবার নাকি তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছিলেন, সেখান থেকে হয়তোবা চলে গেছেন। তার স্ত্রী মর্জিনা বেগমও জীবিত আছেন, ছোটো মেয়ের সাথে থাকেন। তো এই বয়সে স্বামী স্ত্রী একসাথে থাকবে সেটাই তিনি মনে করেন, আমাকে বললেন, কিন্তু তাকে বৃদ্ধাশ্রমে রেখে যাচ্ছেন। আমাদের যুব সমাজে যে একটা অবক্ষয়, সমাজের একটা অবক্ষয়। আগে যৌথ পরিবার ছিল, ছেলে মেয়ে বেশি ছিল, কেউ না কেউ ব্যবস্থা নিত। এখন আমাদের যৌথ পরিবার ভেঙে একক পরিবার হওয়ার পরে এখন ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হওয়া সত্ত্বেও আমাদের বাবা মাদের খেয়াল নেন না। তারা তুচ্ছ তাচ্ছিল্য এবং অনেকটা ঘৃণার পাত্র হয়ে সমাজে বেঁচে থাকতে হচ্ছে।